গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব এগারো। লেখনীতে ভূমি। অদ্রিজা রিয়াদ সাহেবের রুমের পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। ভদ্রলোকের পত্রিকা পড়া শেষ হয়নি। কপালে ভাঁজ ফেলে এদিক ওদিক তাকিয়ে আবারও নিজের রুমে গেল। বেলকনিতে রক্তিমের দিকে একবার উনি দিয়েই আবার বেরিয়ে আসলো রুম থেকে। রিয়াদ সাহেবের রুমের সামনে এসে উঁকি দিয়ে বিজয়ী হাসি হাসল। ভদ্রলোকের হাতে এখন পত্রিকা নেই, তার মানে পত্রিকা পড়া শেষ। অদ্রিজা আর অপেক্ষা করল না, পর্দা সরিয়েই উসখুস করে বলে উঠল, বাবা আসবো? রিয়াদ সাহেব ক্লান্ত চাহনিতে তাকালো, চশমাটা খুলে মুছে নিয়ে আবারও চোখে লাগালেন। গম্ভীর গলায় বলে উঠলেন, এসো মা, অনুমতি নেওয়ার কী দরকার? তুমি যখন তখন আসতে পারো। বাবা মানে তো আমায়, বাবা মানে তো আমায়। অদ্রিজা মেকি হাসল, পা বাড়িয়ে রিয়াদ সাহেবের মুখোমুখি দাঁড়িয়েই বলল, হুম, অবশ্যই মানি বাবা। একটা কথা জিজ্ঞেস করবো? করো। অদ্রিজা হাঁস ফাঁস করে এদিক ওদিক চাইল, কথাগুলো ঠিক কীভাবে জিজ্ঞেস করবে বুঝে উঠল না। কয়েক সেকেন্ড সময় নিয়ে মস্তিষ্কে কথাগুলো সাজিয়ে নিয়ে মৃদু গলায় বলে উঠল, রোহানা চৌধুরী কি আপনার স্ত্রী? ওনার সাথে আপনার সম্পর্ক কী বাবা? আর রক্তিমের মা কে বাবা? রোহানা চৌধুরী নাকি বাসায় যিনি আছেন উনি? যদি রোহানা চৌধুরী রক্তিমের মা হন তবে আপনাদের সাথে থাকেন না কেন উনি? রক্তিমেরই বা আপনাদের প্রতি এই আচরণ কেন বাবা, বলবেন আমায়? রিয়াদ সাহেবের মুখে মৃদু হাসিটা যেন মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। মুখে চোখে ফুটে উঠল তীব্র গাম্ভীর্যের ভাব। সরু চাহনিতে এক নজর অদ্রিজার দিকে তাকিয়েই বললেন, তুমি রোহানার সম্পর্কে কী করে জানলে? কীভাবে জানলে? অদ্রিজা নিজের প্রশ্নের উত্তর না পেয়ে হতাশ হলো। উল্টো রিয়াদ সাহেবের প্রশ্নের সম্মুখীন হয়েই ছোট ছোট চোখ করে চেয়ে থাকলো ওনার দিকে। কয়েক সেকেন্ড চুপ থেকে শুকনো ঢোক গিললেই সেখানে উপস্থিত হলো রক্তিম। অগোছাল চুলগুলো এক হাতে পেছনে ঢেলে দিয়ে শার্টের হাতাগুলো গুটাতে গুটাতে ব্যস্ত ভঙ্গিতে বলল, মিস্টার মাহমুদ, অদ্রিজার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। ওনাকে ওনার মায়ের বাসায় যেতে হবে। ওনার মা অসুস্থ। কয়েকদিন ওখানে থেকে ওনার মায়ের সেবা করলে হয়তো ওনার মা তাড়াতাড়ি সুস্থ হবেন, তাই না অদ্রিজা? অদ্রিজা মুখ চোখে বিস্ময় নিয়ে তাকালো রক্তিমের দিকে। হঠাৎ মায়ের অসুস্থতার কথা শুনে বুকের ভিতর জমা হলো অজানা ভয়। মিনমিনিয়ে চোখে রক্তিমের দিকে তাকিয়ে থেকেই বলল, কী হয়েছে আম্মুর? কেমন আছে এখন? আপনি কীভাবে জানলেন? রক্তিম মুচকি হাসলো, হালকা হেসেই বলল, আপনার ছোট বোন কল করেছিল। কল রিসিভ করার পর বলল আপনার মা অসুস্থ। যাবেন আপনার মায়ের কাছে? হ্যাঁ, অবশ্যই যাব। রক্তিম সেভাবে হাসলো, বেরিয়ে আসতে আসতে বলল, চলুন। অদ্রিজাও বেরিয়ে আসলো। রিয়াদ সাহেবকে না বলেই রক্তিমের পিছু পিছু বেরিয়ে আসলো বাসা থেকে।
রক্তিম যেন তার উদ্দেশ্য হাসিল করতে পারল। মুখে বিস্ময়জয়ী হাসি। নিজের গাড়িতে না উঠেই রাস্তায় এসে সূর্যের মৃদু রোদে দাঁড়িয়ে রইল। অদ্রিজা বিরক্ত হয়ে কপাল কুঁচকে বলল, আমি মায়ের কাছে যাব রক্তিম, এখানে এসে দাঁড়িয়ে আছেন কেন? রক্তিম মুখ নামিয়ে অদ্রিজার মুখের দিকে তাকাল। সাদা ছোট তুলতুলে মুখটা নুয়ে আছে চিন্তায়। কপালে ভাঁজ স্পষ্ট। মৃদু হেসেই বলল রক্তিম, রিকশায় করে নদীর পাড়ে যাব অদ্রিজা। অদ্রিজার বিরক্তিটা এবার দ্বিগুণ হলো। দাঁতে দাঁত চেপে বলল, আপনি না গেলেও আমি কিছু আমি গেলেও কিছু হবে না রক্তিম, আমি একাই যেতে পারবো। আপনি বরং নদীর পাড়ে যান। কথাটা বলেই পা বাড়াতে লাগলেই রক্তিম অদ্রিজার বাম হাতটা ঝাপটে ধরল। অদ্রিজা বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে তাকাতেই রক্তিম অসহায় চোখে তাকাল। চোখ জোড়ায় যেন সহস্র আকুতি মিনতি এসে ভিড় করল মুহূর্তে। অদ্রিজা সেই আকুতি বুঝতে চাইল না, চেষ্টাও করল না বোঝার। বিরক্তি নিয়ে বলল, আমার আম্মু অসুস্থ রক্তিম, আমাকে আম্মুর কাছে যেতে হবে, হাত ছাড়ুন। রক্তিম হাত ছাড়ল না। রিকশা ডেকে উঠে বসেই বলল, উঠে বসুন, আপনার মায়ের কিছুই হয়নি, উনি সুস্থ আছেন। অদ্রিজা চোখ বড় বড় করে তাকালো রক্তিমের কথা শুনে। হা হয়ে তাকিয়ে থাকার মাঝেই রক্তিম আবারও বলল, উঠুন তো। অদ্রিজা উঠে বসল। রক্তিমের দিকে তাকিয়েই বলল, মিথ্যে বলেছেন কেন তাহলে? রক্তিম ভাবলে ভাবলেশহীন হয়ে বলল, এমনি। রিকশাটা এসে থামল নির্দিষ্ট জায়গায়। সেইখান থেকে কিছুটা দূরেই নদী। রাস্তা থেকে পা ফেললেই সবুজ ভেজা ঘাস। মৃদু শীতল বাতাসে নড়ে চড়ে উঠেছে গাছের সবুজ পাতাগুলো। দূরে একটা গাছে লাল শিমুল ফুলগুলো গাছের সবুজ পাতাকে লুকিয়ে রেখে লাল রক্তিম সৌন্দর্যে ফুটিয়ে তুলল গাছটাকে। গাছের নিচটায় সবুজ ঘাসে ঝরে পড়েছে সেই গাছেরই অনেকগুলো ঝরা শিমুল ফুল। অদ্রিজা মিষ্টি হাসল ফুলগুলোর দিকে তাকিয়ে মৃদু গলায় বলল, সুন্দর। রক্তিম অদ্রিজার হাসিটা দেখে নিয়েই দৃষ্টি অনুসরণ করে তাকালো ফুলগুলোর দিকে। মাথা ঝুঁকিয়ে অদ্রিজা কানের কাছে বলল, সুন্দর। অদ্রিজা চমকে পাশ ফিরে তাকালো। নিজের কথারই পুনরাবৃত্তি দেখে রক্তিমের দিকে তাকিয়ে ছোট শ্বাস ফেলল। ঠোঁট বাঁকিয়ে বলল, এখানে কেন এসেছি আমরা? রক্তিম উত্তর দিল না, চুপচাপ পা বাড়ালো সামনের দিকে। অদ্রিজাও কিছু বুঝে না উঠে রক্তিমের পেছন পেছন পা বাড়ালো। নদীর কাছাকাছি এসে সবুজ ঘাসে রক্তিমকে পা লেপ্টে বসে পড়তে দেখেই সরু চোখে তাকালো, বসে উঠল বলে উঠল, এখানে কেন এনেছেন আমায়? আজব। রক্তিম ছোট ছোট চোখ করে তাকালো। পাশে দাঁড়িয়ে রমণীর কপালের চুলগুলো নদীর পাড়ের মৃদু হাওয়ায় নড়ে চড়ে উঠেছে।
অপলক চাহনিতে অদ্রিজার চোখের দিকে তাকিয়েই বসতে বলল তাকে। লম্বা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল, আমাকে নিয়ে কৌতূহলটা বন্ধ ঘরে তালা দিয়ে দিতে বলেছিলাম আমি আপনাকে, আপনি শুনলেন না অদ্রিজা। আবারও মিস্টার মাহমুদের কাছে সেসব প্রশ্ন নিয়ে উপস্থিত হলেন নিজের কৌতূহল মেটাতে। চলুন আপনার কৌতূহলগুলো মিটিয়ে দিই। হুঁ। অদ্রিজা চকচকে চোখে তাকিয়েই বলল, সত্যি? রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসল, বলল, বলবো যখন বলেছি তখন বলবোই অদ্রিজা, এটুকু বিশ্বাস রাখতেই পারেন। অদ্রিজা চুপ রইল। রক্তিম ছোট শ্বাস ফেলেই বলতে শুরু করলো, গল্পটা একটা ছোট ছেলের অদ্রিজা। তখন তার বয়স আট কি নয় হবে। প্রতিদিন বাবা মায়ের ঝগড়া ঝামেলা এইসব দেখেই সে বড় হচ্ছিল। বাবা মায়ের সরল রূপের সাথে সে পরিচিত ছিল না। বাবা সবসময় গম্ভীর হয়ে ঘুরে বেড়াতো তার সামনে। বাবার সামনে আসলেই সেই ছোট ফুটফুটে ছেলেটি ভয়ে কুঁকড়ে মরত। কোনোদিন বাবার কাছে কোনো আবদার রেখেছিল বলে মনেও পড়ে না। আর মা, ছোট ছেলেটা তার মাকে আঁকড়ে তার সবটুকু সময় কাটাতে চাইতো। বাবার ভয়ে তটস্থ হয়ে থাকলেও মাকে ততটা ভয় পেত না সে। মাকে অনেকটা ভালোবাসত, কিন্তু সে মা তাকে সময় দিতে পারত না। মায়ের কাছে সে আবদার বায়না রাখলে উনি বিরক্ত হতেন। ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন, গেইস করুন তো ছেলেটাকে। অদ্রিজা হতবাক হয়ে তাকিয়ে রইল। অস্ফুট স্বরে বলল, আপনি আপনিই সেই ছেলেটা রক্তিম? রক্তিম শব্দ করে হেসে উঠল। ভেজা সবুজ ঘাসগুলোর উপর চোখ বন্ধ করে চিত হয়ে শুয়ে পড়েই হাতজোড়া মাথার নিচে রাখল। সেভাবেই চোখ বন্ধ রেখে বলল, আপনি যে রুহানা চৌধুরীর পেছনে পড়ে আছেন সে মহিলাটা একটা চরিত্রহীন মহিলা, খুব খারাপ মহিলা অদ্রিজা। অদ্রিজা চমকে উঠল, কাঁপা কণ্ঠে বলল, নিজের মা সম্পর্কে কী সব বলছেন আপনি? রক্তিমের মধ্যে তেমন একটা ভাব উদয় হলো না। আগের মতোই চোখ বন্ধ রেখে বলল, রুহানা চৌধুরী আর রিয়াদ মাহমুদ বায়োলজিক্যালি আমার প্যারেন্টস। আপনাকে যে গল্পটা শুনিয়েছি সে গল্পের বাবাটা হলো রিয়াদ মাহমুদ আর মা হলো রুহানা চৌধুরী। ছোট আট নয় বছর বয়সী ছেলেটা হলো রক্তিম মাহমুদ। রক্তিম যখন অনেক ছোট, কোমল শরীরে এদিক সেই দিক ঘুরে বেড়াতো, তখন থেকেই সে একা নিঃসঙ্গভাবে বড় হয়েছে অদ্রিজা। দশ বছর বয়সে এসে তার মা অন্য একজন লোকের সাথে পালিয়ে গেল। তার অর্থ প্রাচুর্যতার লোভে কি ভাবছেন তার বাবা তাকে আগলে রেখেছিল, ভালোবেসে কাছে টেনে নিয়ে বড় করে তুলেছে? না, তেমন কিছুই করেননি তিনি। সবাই যখন বললেন ছেলের দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করে নেওয়া উচিত, উনি আরেকটা বিয়ে করেও নিলেন। তার প্রথম স্ত্রী চলে যাওয়ার এক মাসের মাথায় ছোট রক্তিম কেন জানি না তার বাবার দ্বিতীয় স্ত্রীকে মেনে নিতে পারবেনি, কোনোভাবেই পারেনি মেনে নিতে।
অনেকটা ভালোবাসত হয়তো, কিন্তু ওই যে রক্তিম ছেলেটা অদ্ভুত, সে কারণেই হয়তো সে তার বাবার দ্বিতীয় স্ত্রীকে মেনে নিতে পারল না। দুই মাসের মাথায় নিজের নিঃসঙ্গ একা জীবনটা নিয়ে একদিন মাঝরাতে বেরিয়ে গেল অন্ধকার রাস্তায়। শহরের অলিতে গলিতে তার মাকে খোঁজার চেষ্টা করলো, কিন্তু তার মা যে অন্য একজনের হাত ধরে উন্নত দেশে পাড়ি জমিয়েছে তা হয়তো তার মস্তিষ্ক কখনো বুঝেই ওঠেনি। বাসায় ফেরার পর রুমের দরজা লাগিয়ে তার বাবা তাকে অনেক কথা শোনালো, মেরেছিল তাদের মাঝরাতে এইভাবে খোঁজাখুঁজি নিয়ে বিরক্ত করার জন্য। রক্তিম সেই দিন কেঁদেছিল, প্রচুর কেঁদেছিল অদ্রিজা। আর কাঁদেনি, আরও কোনোদিন কান্না তার চোখে আসেনি। অদ্রিজা নিশ্চুপে বসে থেকে রক্তিমের বলা সবগুলো কথা শুনল। শুকনো ঢোক গিলে রক্তিমের দিকে তাকালো। এই যুবকটির মাঝে এতগুলো সুপ্ত দুঃখ আছে কোনোদিন আন্দাজও করেনি সে। এতটা হাসি খুশি থাকা যুবকটির মধ্যে চোখ জোড়া ছলছল করলো। রক্তিমের দিকে তাকিয়েই লম্বা দীর্ঘশ্বাস ফেলে বলল, তারপর? রক্তিম মুচকি হাসল, চোখ মেলে অদ্রিজার মুখের দিকে তাকিয়েই বলল, তারপরের দিন রক্তিমের সব থেকে প্রিয় মানুষ তার নানি এসেছিল। রক্তিমের গালে তখন মিস্টার মাহমুদের চড়ের পাঁচ আঙ্গুলের ছাপ জ্বলজ্বল করছিল। দুই গাল সহ হাতেও ওনার আঘাতের চিহ্ন ছিল। রক্তিমের নানি তা দেখেই অবাক হলো। সেই দিনই নিয়ে আসলেন রক্তিমকে ওনার সাথে। তারপর থেকে রক্তিম তার নানির সাথেই বড় হয়েছে। এই দুনিয়ায় রক্তিমের নানি ব্যতীত রক্তিমের আর কেউ নেই অদ্রিজা। না কোনো বন্ধু, না বোন, না ভাই, আর না মা বাবা। অদ্রিজা তপ্ত ফেলল, ছলছল চোখে তাকিয়ে রইল রক্তিমের দিকে। রক্তিম চাপা হাসি নিয়ে উঠে বসেই বলল, আপনাকে আজ সব বলে দিয়েছি অদ্রিজা, আর কোনো কৌতূহল নিশ্চয়ই নেই আপনার। বলুন, এরপর এসব নিয়ে আর ছোটাছুটি করবেন না, মনে থাকবে? অদ্রিজা হঠাৎ বাধ্য মেয়ের মতো মাথা দুলালো যে সে আর এসব নিয়ে মাথা ঘামাবে না। রক্তিম হেসে বলল, গুড গার্ল, তাহলে এবার আপনার মায়ের কাছে চলুন যাওয়া যাক। অদ্রিজা কপাল কুঁচকে তাকালো, সঙ্গে সঙ্গে বলল, আপনি তো বললেন আমার কিছু হয়নি, তাহলে? রক্তিম কিছু বলল না, উঠে আসলো সেখান থেকে। অদ্রিজা রক্তিমের কাছ থেকে উত্তর না পেয়ে হতাশ হলো, চোখ মুখ নামিয়ে হেঁটে চলল রক্তিমের পিছু পিছু। ক্লাস শেষে নেহা ভার্সিটি থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রিকশার জন্য দাঁড়াতেই চোখে পড়ল দিহানকে। ধীর পায়ে এদিকে এগিয়ে আসছে দিহান। নেহা মুখ কাঁচুমাচু করে এদিক সেদিক ফিরে তাকালো। নিজের থেকে কয়েক হাত দূরে যুবকটিকে দেখেই যে অস্বস্তির উদ্ভব ঘটেছে নিজের মধ্যে তা লুকাতেই দ্রুত রিকশা পাওয়ার প্রার্থনা করল, কিন্তু কোনো খালি রিকশা তখন চোখে পড়ল না। দিহান যখন পাশ কাটিয়ে চলে যাচ্ছিল তখনই অনেকটা ভয় ভীত নিয়ে বলে উঠল সে, কেমন আছিস দিহান? সেদিনের পর আর দেখা হয়নি তো তোর সাথে। দিহান মুচকি হেসে বলল, দিব্যি আছি, তুই?
নিহা দিহানের দিকেই তাকিয়েছিল একধ্যানে। দিহান আবারও জিজ্ঞেস করাতে হকচকিয়ে মেকি হাসল সে। হাতে হাত কচলে বলল, হুম, আমিও ভালো। কোথায় যাচ্ছিস? ভার্সিটির ক্লাস তো শেষ? দিহান সরু চাহনিতে তাকাল নিহার দিকে। মৃদু হেসে বলল, কিছু নোটস নেওয়ার ছিল। দ্রিজা আসেনি আজ? নিহা মিষ্টি হাসল, তারপর বলল, না, আসেনি। কল কল করে বলেছিল আজ আসবে না। দিহান ছোট শ্বাস ফেলল, মৃদু গলায় বলল, ও। নিহা মুচকি হাসল। সামনের যুবকটির সাথে কথা বলার এক সমুদ্র সমান ইচ্ছে থাকলেও কথোপকথন বাড়ানোর আর কোনো কথা খুঁজে পেল না সে। যুবকটিও আর কোনো কথা বাড়াল না, তাকে পাশ কাটিয়ে চলে গেল নিজস্ব গন্তব্যে। নিহা সেদিক পানে তাকিয়ে হতাশ হয়ে শ্বাস ফেলল। এই যুবকটিকে দেখলেই যে বুকের ভেতর অনুভূতিগুলো রঙিন হয়ে ওঠে তা কি আদৌ কোনোদিন এই যুবকটি বুঝবে? কোনোদিন সেও কি প্রকাশ করতে পারবে? জানা নেই। অদ্রিজাদের বর্তমান বাসার সামনে এসেই গাড়িটা থামল। অদ্রিজা গাড়ি থেকে নেমেই রক্তিমের দিকে তাকাল। রক্তিমও তাকাল। ভ্রু নাচিয়ে বলল, বাসায় না গিয়ে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন কেন অদ্রিজা? আপনি যাবেন না? রক্তিম মুচকি হাসল, তারপর বলল, অবশ্যই যাব। অদ্রিজা মিষ্টি হাসল, কিন্তু সেই হাসিটা বেশিক্ষণ টিকল না। বাসায় ঢুকে নিজের রুম অব্দি যেতেই হাসিটা উধাও হলো মুখ থেকে। রক্তিম একটা ফাইল এগিয়ে দিয়ে বলল, আপনার সব পাওনা মিটিয়ে দেওয়া হয়েছে অদ্রিজা। সবটুকু কমপ্লিট। এবার আপনি মুক্ত, রাইট? অদ্রিজা কপাল কুঁচকে তাকিয়ে রইল, বলল, মানে? রক্তিম হাসল, বলল, আপনার মাকে বলে দিয়েছি আপনি এক সপ্তাহের জন্য এখানে বেড়াতে এসেছেন। এক সপ্তাহ পর্যন্ত উনি আপনাকে যেতে দেবেন না ওই বাসায়। এই এক সপ্তাহ আপনার ছুটি, এটাই বলছিলাম। তো? রক্তিম নির্বিকারভাবে বলল, কিছুই না। এই এক সপ্তাহ আপনি কোনো কৌতূহলের অজুহাতে যাতে আমার কাছে ছুটে না আসেন তাই আজকে সবটা বলে দিলাম। আর আজকে সকাল থেকেই আমি এত খুশি ছিলাম কেন বলুন তো? এই যে আজ থেকে এক সপ্তাহ আমি মুক্ত, এই জন্য। আপনি নামক অসুখটা আর সইতে পারছি না আমি অদ্রিজা, তিলে তিলে মারা যাচ্ছি আমি। অদ্রিজার বুকে মুহূর্তেই অনুভব হলো অন্যরকম ব্যথা। রাগ আর কষ্টে বিষিয়ে উঠল মন। দাঁতে দাঁত চেপে বলল, সবটাই আপনার প্ল্যান। তবে এই এক সপ্তাহ মুক্তি চাইছেন তো? দিলাম মুক্তি। কিন্তু এক সপ্তাহ পর এই অসুখটাই আপনাকে আষ্টেপৃষ্ঠে আক্রান্ত করবে রক্তিম। সামলাতে পারবেন তো এই অসুখটাকে তখন? তখন কিন্তু শত চেয়েও আপনি মুক্তি পাবেন না। রক্তিম হাসল, কানের কাছে ফিসফিসিয়ে বাই বলে বেরিয়ে আসলো। অদ্রিজা হতবাক হয়ে চেয়ে রইল রক্তিমের দিকে। চলবে। কেমন হয়েছে জানাবেন।